আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চলে এসেছি চট্টগ্রামের লালদিঘিতে। লালদিঘি চট্টগ্রাম শহরের মাঝখানে কোতোয়ালি থানায় অবস্থিত। খোলা আকাশ বা সামান্য ছাউনি দিয়ে পসরা সাজিয়ে বসে দোকানিরা। এসব দোকানে যেসব দ্রব্য পাওয়া যায় তার মধ্যে রয়েছে কুটির শিল্প, বিভিন্ন রকমের দ্রব্য, ছোটদের খেলনাপাতির জিনিস, নানা আকৃতির প্লাস্টিকের পুতুল, বাঁশি, মুখোশ, ঘর সাজানোর জন্য বিভিন্ন কারুপণ্য, তৈজসপত্র, মাটির পুতুল, ফুল ও ফুলদানি, কাঠ, বাঁশ, বেত এবং মাটির তৈরি নিত্য ব্যবহার্য দ্রব্যাদি, লোহার তৈরি দা, ছুরি, বটি, কোদাল, হামানদিস্তা, তাওয়া, খুন্তি, পিঠা বানানোর রকমারি খোলা আর নকশি হাঁড়ি এবং নানাবিধ পুতুল। হস্তশিল্পজাত যে সকল দ্রব্য মেলায় বিক্রয় করা হয় তার মধ্যে রয়েছে পাটের শিকে, দোলনা, থলে, টেবিল ম্যাট, বেতের চেয়ার, টেবিলসহ নানা ফার্নিচার সামগ্রী। এছাড়া ঐতিহ্যবাহী খাদ্যদ্রব্য যেমন গজা, মোয়া, তিলের নাড়ু, মাঠা, ছোলা, মুড়ি, বাতাসা, খই, জিলাপি, মিষ্টি, বাঙ্গি, তরমুজ, ডাব, নারকেল সহ মৌসুমি ফল। রয়েছে নানা প্রকার মাছের শুটকি এবং এর পাশাপাশি থাকে নাগরদোলা, ভ্যারাইটি শো, চরকি, সার্কাস এবং মেলার অন্যান্য অনুষঙ্গ। এ মেলায় বহু লোকের সমাগম ঘটে। লালদিঘির পূর্ব, উত্তর, দক্ষিণ ও মসজিদ সংলগ্ন পশ্চিম পাড়ে অত্যন্ত শোভনভাবে নানা রকম গাছ ও ফুলের গাছ দিয়ে সাজানো। পার্কের দেয়াল ঘেঁষে উইলো ও দেবদারুর সারি। ভোর 6টা থেকে 8টা, বিকেল 3টা থেকে 7টা পর্যন্ত পার্ক উন্মুক্ত থাকে। লালদিঘির ময়দান জাতীয় রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। লালদিঘির ময়দানে রাজনৈতিক সভা সমাবেশ জাতীয় গুরুত্ব বহন করে থাকে। একে ঘিরেই গড়ে উঠেছে চট্টগ্রামের ব্যবসা কেন্দ্র। পূর্ব ও উত্তর পারে ব্যাংক, বীমাসহ বিভিন্ন হোটেল গড়ে উঠেছে এ বাণিজ্যিক অঞ্চলে। দিঘির পাড় থেকে বিভিন্ন রুটের বাস চলাচল করে। হাজার হাজার লোকের সমাগম হয় এখানে। সদা কর্মচঞ্চল লালদিঘি এলাকা চট্টগ্রামের রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতির এক প্রাণকেন্দ্র হিসেবে গড়ে উঠেছে।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।